মাংগোখেকে ছ্রা দুপাশে ইনকম নয় হায় হায়ে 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 ছ্রা পায়ে চুপালা আমিয়ে আচেতাও আমি বেচেয়ে আমি একো আমি এক�

দাদা এবার আপনাকে ভোটে জিতে তো এমএলএ বানিয়ে দিলাম তাহলে এবার আমরা সব রকম ধরনের নোংরা আমি কুকাজ করতে পারবো তো দাদা করতে তো পারবি সব রকম কাজ কিন্তু একটা সমস্যা হয়ে গেছে বুঝলি তো আপনি এমএলএ আবার সমস্যা কিসের সমস্যা আছে বুঝলি তো আমার থানায় যে ওসিতে আছে না বিক্রম সিং রাঠোর ওই মালটা একটু খেঁচকাই আছে কেন খেঁচকাই থাইলে এবার আপনি সামলাবেন লাউড়া তোরা কথা না কেন বলতো বলেন বলেন কি বলেন বলেন আপনি আমি বলছি আমি খোঁচাখাঁচি করছি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি ঠিক আছে ওসি যতদিন এই থানায় থাকবে ততদিন তুমি আমি কুকাজ করতে তোরা পারবি না ও মালটা আরও কথা শুনে না বুঝলি তো কিছু উল্টো পাল্টা দেখলে ধরে লিগিয়ে লকাবে করে দেবো আর আমার কথাও সেরকম শুনবে না ও তাই ভাবছি ওকে একটা কেস খাইয়ে দিয়ে এই থানা থেকে অন্য থানায় ট্রান্সফার করবো আর অন্য থানায় ট্রান্সফার করে দেওয়ার পরে যে ওসি আসবে তাকে মদ ভাঙ খাইয়ে কিছু টাকা পয়সা ঘুষ ঘাস খাইয়ে আমরা নিজের হাতে করে নেব আর সেই ওসি আমার হাতে থেকে গেলে তোরা যা মন তাই করতে পারবি সেই জন্য বলছি অত তাড়াহুড়ো করিস না একটু ধৈর্য ধরে থাক আপনি এমএলএ হওয়ার পর তো আমাদের মন মানছে না মনে হচ্ছে আই বড় মেয়েদের উপরে খাপলা মারি তাই মনে হচ্ছে মারবি তো আই বড় মেয়ে কি মারা বিধবা মেয়ের উপরে খাপলা মারবি কিন্তু একটু সময় দে একটু ধৈর্য দে এখন মারা খাবলা মারলে বাবু সামলাইতে পারবে না দাদা বাবুকে সামলানোর মতো জায়গায় আসে দে তারপরে তোরা যা ইচ্ছা তাই করবি বুঝেছিস তো ব্যাপারটা এই হচ্ছে ব্যাপার আর শোন তোদের পাড়াতে যা টু টোয়েন্টি কেস ঘটবে ঠিক আছে থানাতে জানানোর কোনো প্রয়োজন নাই তোরা নিজে হ্যান্ডেল করবি না পারলে আমাকে ডাকবি কে দরজা ঠক ঠক করছে ওগো আমি গো ফটকে শাশুড়ি তোমাদের কালো আছে কি লাভে তোমাকে খোঁজ করছে

চিনতে পারো নি আমাকে না চিনতে পারিনি কে আপনি আমি হচ্ছি এখনো বুঝতে পারো নি না কে বলেন তা আমি হচ্ছি এখানকার থানার এমএলএ তাহলে তো খুব ভালোই হলো হ্যাঁ তা তোমার অভিযোগটা বলো কি অভিযোগটা আমার জামাইকে নিয়ে বহুত বিয়ে করেছে আমার জামাই তাই নাকি বহুত আজকে বিয়ে করেছে বিটা কাকে করেছিল প্রথমে প্রথমে তো আমার মেয়েকেই বিয়ে করেছে আমার মেয়ের আবার একটা ছেলে হয়ে গেছে এখন অস্বীকার করে নিতে চাইছে না নতুন একটা মেয়েকে বিয়ে করেছে তাই নাকি

হ্যাঁ ঠিকই বলছে তোমার নাম কি আমার নাম হচ্ছে নারকেল বেগম তাহলে নারকেল বেগম এখন কি চাইছ তুমি বলো আমি চাইছি মেয়েটা যাতে গ্রাম থেকে পালাক আর আমার মেয়েকে আমার জমিলে সংসার করুক নিজের কোলটা ডাঙা করতে চাইছো তাই তো নারকেল বেগম হ্যাঁ তার জন্য চাই যা কইতে আমি তাই করব এই সব ব্যাপারে রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে হবে যদি রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে পারো তাহলে আমি এই কেসটার দায় দায়িত্ব নেব আমি আমার নিজের মেয়ে চলো সবকিছু করতে পারবো তাহলে মনে করে চলে আসবে ঠিক আছে কোথায় আসতে হবে কোথায় কোথায় যেতে হবে আমি জানি কাকি কোথায় যেতে হবে আমি নিয়ে যাবো তোমাকে বুঝতে পেরেছো তো আমার লোক তোমাকে নিয়ে যাবে আমার বাগান বাড়িতে চলে যাবা ঠিক আছে এই গ্রামের শেষ মাথায় যে একটা বড় ক্লাব আছে ক্লাবের পেছনে যে বাগান বাড়ি আছে ওইখানটাতে ওখানে গিয়ে কি করব দি আমি তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখব তুমি চা বানবে আমি তাই শুনবো কিন্তু আমি এটাকে গ্রাম ছাড়া করতে হবে সে নিয়ে তুমি কোনো সময় একটু চিন্তা ভাবনা করবে না যা করার আমি করে দেব বুঝতে পেরেছো তো তুমি এখন যাও আছে আছে এর দু কানেকশন ছিল। আমিও তো কম ছাবলা লয় আজ এম হয়েছে কি সাদেরে বহু ঘাটে জল খেতে হয়েছে আমাকে তবে আমি এই জায়গায় পৌঁছাইতে পেরেছি আর এম হওয়ার মানে বুঝিস তো যত নোংরা কাজের দায় দায়িত্ব সে আমাদের ঘাড়ে এসে পড়ে সেটা জানি দাদা বাবু তাইলে এই কটা দিন একটু সাবধানে থাক আমি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি তখন তোরা যাও ভালো লাগবে তাই করবি বুঝলি তো আমি সব সামিল নেব ঠিক আছে তাই হবে এ টাকলা চলে আই তাহলে বগাটি ওই মেয়েটাকে আমার দিলাইলি চলে যাবে বুঝলি তো তুই আমি 500 টাকা দেব মাল কিনতে ঠিক আছে ঠিক আছে আপনি দিলেও নিয়ে যাব না দিলেও নিয়ে যাব আমি কখন নিয়ে যাব সেটা বলেন আজ রাত 9টার পর আমি ফাঁকাই থাকব যদি আজকে আসতে চাই তাহলে আজকেই নিয়ে আনবি আর যদি বলে কাল যাব তাহলে কালকে নিয়ে আনবি দেখবি চেষ্টা করবি যে আজকে আসে বুঝলি তো হ্যাঁ বুঝতে পেরেছি কালুয়া আসি রে আমার একটা বার উটপাড়া গ্রামে মিটিং আছে ঠিক আছে দাদা বাবু যান তাইলে বুঝে দেবো আছে ওস্তাজ প্যাক প্যাক করে ভয় দেবে মারা যা করে করুক মারা আমরা যখন করছি তখন ও যে সামালছে তাইলে ও একটা একটু করবে না মারা হ্যাঁ লেওড়া সে তো করবেই আমার নাম করে এক বোতল চুল্লু আনগা জাপানের দোকান থেকে শুধু চুল্লু না বাদাম ফাদাম লুবো বাদাম মায় না শুধু চুল্লুটা আনগা যা ওকে বুঝতে এত কিসের টেনশন তোমার হ্যাঁ সে অনেক চিন্তা রে বলো না ওরা কি চিন্তা ওইটকে যে নতুন বিয়েটা করে এনেছে সে কি মালবে সে মেয়েটাকে আমি দেখলাম বে কালকে সব সালা মাথায় টিন ফিন বাসক ফাঁস করি রাস্তা দিকেছিল তাই না কি হ্যাঁ বে হেভি জিনিস বে শর্ট সাইজ মাল না হেভি মাল চলো একবার দেখা করে আসে দাঁড়া মড্ডা নু মড্ডা খেয়ে যাবো মারা বস বস ওখানে বস গুড মর্নিং ভাই মেয়েগুলোকে পেঁচি করতে হবে এত সুন্দর সুন্দর মাল কি জিনিস ভাই পাঁচ ফুট হাইট হবে যেরকম মাজা সেরকম জিনিস তাই নাকি হ্যাঁ রে ওকে একবার ঠোকা চাই আমার ঠকে দেবো বড়া এমএলএ আমাদের হাতে বড় কি টেনশন কি আবার আমাদের যা হবে হবে বড়া ওই মাকেটাকে আমার চাই চাই মাল দেখে আমি আর থাকতে পারছি না হ্যাঁ বুঝতে ভরে দেবো বড়া কোনো টেনশন নাই তুই বাইরে লোক দেখবি যা করার আমি করে দেবো বেশ গো আছি